আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি আঁই যাইর গই দে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারত, ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ। যে এডে যাইবার আগে কি কি দেখি, কি কি ফুইন্নি, কি কি দেখাইয়ুম তোঁয়ারারে আজি কমপ্লিট ব্লগর মাধ্যমে, মনোযোগ সহকারে চাইবে। প্রথমত আঁরা মাদাম বিবিরহাট হযরত বাদশা শাহজাহান শাহর এক্কানা সালাম কালাম গরিয়েনে উডি গেলাম দে গাড়িত, গাড়িত উডি যাইয়ুম দে ভাটিয়ারি, ভাটিয়ারিত্তুন যাইয়ুম দে আঁরা বড়দিঘির ফার। বড়দিঘির ফার যাইবার আগে খুব সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখিবেন, যিয়ান আঁরা ভাটিয়ারি গলফ ক্লাব নামে পরিচিত। ইয়ার ফরে গাড়িত্তুন নামি আঁরা বড়দিঘির ফারত্তুন উডি যাইয়ুম দে এক্কান বাস, বাসত উডিবার আগে আঁর বন্ধু অক্কল হালকা পাতলা এক্কানা নাস্তা গরি লইলে ভালা অইবো। ফেটগুয়া এক্কানা তাজা গরি সামনে যাইয়ুম দে আঁরা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারর উদ্দেশ্যে। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাইবার আগে ফরিবো দে আজিজুল হক শেরে বাংলার রওজা শরীফ, যে রওজা বা মাজার শরীফ জিয়ারত ন গরিয়েনে হনিক্কা মাইজভান্ডার দরবার শরীফ ন যাইবেন, কারণ ইবে বাতেলর আতঙ্ক, ইবে একমাত্র এক্কান হতা হই গিয়ে দে, मैं तो बीमार नबी हूँ। জিয়ারত শেষ গরি হালকা ঠান্ডা লেবুর ফানি খাইয়েনে আঁরা আবার রওনা দিম দে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারত। ফটিকছড়ি যাইবার আগে সুন্দর সুন্দর জাগা ফরিবো, যেগিন দেখিলে মন ভরি যাইবো। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারত যাইবার আগে আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি ফটিকছড়ি একুলে ফালাই যদি তুঁই দরবারত ঢুকিত ফারো, তারফরে কিছু আনিত ফারিবা। অবশেষে আঁরা আস্তে আস্তে আই গেলাম দে জংকারর গেট, যিয়ান অইলদে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারত ঢুকিবার মূল পয়েন্ট, মূল গেট। ইয়ার ফর আরেক্কান গেট দেইবে, যিয়ান এসএসর গেট, ইতে যাইলে অবশ্যই উগ্গো বড় ডেক দেইবে। ধন্যবাদ ভাইয়া, তোঁয়ারে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার লগে হতাবার্তা হই গেলাম গই আঁরা দরবারর ভিতরে। দরবারর ভিতরে যাইবার আগে দেইবে দে খুব সুন্দর সুন্দর রওজা অল, ইন বউত ইতার আওলাদ অক্কলর রওজা। বেক্কিনর হাছে আসলে বর্ণনা দন সম্ভব নয়। ইয়ার ফরে আঁরা জিয়াউল হক মাইজভান্ডারী হক কমিটির এডে যাইয়েনে তাবারকর টোকেন লই ফেলাই, তাবারকর টোকেন লইয়েনে যাইয়ুম দে আঁর ভাই ইবার হাছে, আঁর ভাই ইবা আঁর হাছে দূরে দূরে আইস্যে, খুব ভালা লাগে আঁত্তুন। ইয়ার ফরে গৌসুল আজম মাইজভান্ডারীর রওজা দেহা যায়, যে ইবা মওলার রওজা। আমার কিসের ভয়, ভান্ডারেতে ভান্ডারীর উদয়। ইবা অইলদে গৌসুল আজম মাইজভান্ডারী, যেবা খেলাফত প্রাপ্ত আল্লাহর ওলি, যেবা হাজার হাজার আল্লাহর ওলি বানাই দে, এইল্লা হাজার হাজার রেকর্ড, যেবা নজর দিয়েনে ওলি বানাই দে, এইল্লা হাজার হাজার রেকর্ড। এই আল্লাহর ওলি এগুনর কেরামতির হনো শেষ নাই। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারত, যে দরবারর ভিতরে কিছু কিছু আল্লাহর ওলি আছে যে যেগুন তেল ছাড়া গাড়ি চালা, আর কিছু কিছু হতা ফুনা যার দে বলে গৌসুল আজম মাইজভান্ডারীর রওজা ভাঙিবো বা মাজার ভাঙিবো, এইল্লা কিছু। আর তোঁয়ারা যদি জংকার পর্যন্ত আইত ফারো, মাইজভান্ডার তোঁয়ারার নামে লেখি দি ফেলাইয়ুম, আর ভাঙন ফইত্তো ন। কি মনে গইজ্জো আঁরা গৌসুল আজম মাইজভান্ডারী আশেক অক্কলরে? এগ্গুয়া ঢুলর বাড়ি সহ্য গরিত ফারিবা না। আর এক্কান উরুসত লক্ষ লক্ষ মানুষ অয়, ইতারার ঠেঙর তলে ফরি তোঁয়ার মতো দুয়ো তিন্না ঘররে আঁরা চ্যাপ্টা বানাই ফেলাই। তুঁই আঁরারে কি হইতা লাগো, ইল্লা টাইট কিনা আঁরারে ন দিও। ইয়ার ফরে কিছু ভালোবাসার মানুষ অক্কল ফাইলাম, যারার লয় ছবি টবি তুলি মনগান শান্তি অই গেলাম। গরম যতই ফরিবো না ফরক, কিন্তু টাইলস ইগিন হনোদিন গরম অইতো ন। রওজার নকশা চাইতে চাইতে এন এক্কান নকশা চোগর সামনে চলে আইস্যে, যেবারে দেইক্কি দে বউত দিন অইয়ে, যেবার নাম অইলদে তৌহিদ ফৈদ। তৌহিদ ফৈদ সবসময় আঁরার এলাকাত আইস্তো, আঁরার খুব আদর যত্ন গইত্তো। আজিয়া মানুষগুয়া বিমার অই গিয়ে, তোঁয়ারা এক্কানা মানুষগুয়ার ফিক্কা চাইবে। ইয়ার ফরে আঁরা ভিতরে যাইয়েনে তাবারকর ইন আতত লই বলে মনগান শান্তি অই গিয়ে। এডে মনে গরো হানার হনো শেষ নাই। তুঁই যত হাজার মানুষ লই আইবে, আনো, তোঁয়ারে হানা হাবাই সাইজ্জুম ইনশাআল্লাহ। এগিন অইলদে গৌসুল আজম মাইজভান্ডারীর কেরামত। ওই তেল ছাড়া গাড়ি চালাই বলে অইলদে গাড়ি ইয়ান। ইবা অইলদে হযরত জিয়াউল হক মাইজভান্ডারী। ইবার সামনে অইলদে এই টিউবওয়েল ইবে। এডে তুঁই নিয়ত গরি ফানি খাইলে অবশ্যই তোঁয়ার নিয়ত পূরণ অইবো। ইন অইলদে বাগে হুসেন, যেডে বউত বড় বড় আল্লাহর ওলি অক্কল শুই আছে, গৌসুল আজম মাইজভান্ডারীর পরিবারর সদস্য অক্কল শুই আছে।
ইন অইলদে গৌসুল আজম মাইজভান্ডারী, ইতারার মৃত্যু বলতে হনো হতা নাই। ভালোবাসা সবসময় রাখিবা আল্লাহ। আসসালামু আলাইকুম।
ও রহমান, ও বাবা জান, সোনার চাঁদ, বাবা জান, রহমান, রহমান।